ও একটু বাড়িতে বলে আসি।
কেন কুশল?
দেখি মাদের বলে আসি।
যা, মা আর কাকিরে ডেকে নিয়ে আয়। তারপরে বড় করে করবি, গান ফান দিয়ে পরে করা যাবে। আর 10 সেকেন্ড 20 সেকেন্ড বড় করবি। তো আজকে আমাদের নতুন সিংহাসন পাতা হচ্ছে।
হ্যালো বন্ধুরা, good morning, welcome back to Moumita lifestyle. গত কয়েকটা দিন কিন্তু ভীষণ একটা বিপদের মধ্যে দিয়ে আমরা চলছি।
হাওয়া দিয়েছে, হাওয়াতে ওই বিলের থেকে এই পাশে চলে এসেছে, পুকুর পার হয়ে রাস্তায় চলে আসছে, বুঝেছো? হাওয়া দিয়েছে তো জলে ভাসে তো ওইগুলো, ঘাস তারপরে কচুরি এগুলো সব জলে ভাসে, ভাসতে ভাসতে এদিকে চলে এসছে। সকাল সকাল একটা পার্সেল এসছে, এই যে পার্সেলটা তোমাদের দাদাভাই দেখে আমাকে ভীষণ বকাবকি করছে যে রোজ রোজ কি এমন পার্সেল অর্ডার দাও।
দাদা ভাইয়ের অ্যাক্সিডেন্ট হওয়ার কয়দিন আগে কিন্তু সিংহাসনটা নিয়ে এসেছিলো। সিংহাসনটা ঠিক পাতা হয়নি, তো এইখানটাতেই সিংহাসন পেতে পুজো দেওয়া হচ্ছিলো। আর এই মেয়ের ইচ্ছাতেই কিন্তু সিংহাসনটা নিয়ে আসা হয়েছে। আর আজ হচ্ছে শুক্রবার ছিল, শুক্রবার দিন আমাদের গুরুদেবের বার, তো শুক্রবার দিনকেই ভাবা হয়েছিল নতুন সিংহাসন উদ্বোধন করা হবে।
ছেলে মেয়ের আবদারে নতুন সিংহাসন, উপরের ঘরে তো অলরেডি রয়েছে একটা সিংহাসন, আর এখানে এই যে পাতানো হয়েছিল আমাদের গুরুদেব মা লক্ষ্মীর একটা আসন পাতানো হয়েছিল, তো এখানেই নতুন সিংহাসন আনা হয়েছে। এই যে সেই সিংহাসনটা এখন আমরা পাতবো।
এদিকে আমি কিন্তু ঘরের মধ্যে কার্পেট পাতিয়েছি সুন্দর করে, শুধুমাত্র সিংহাসনটা দিয়ে সুন্দর করে সাজাবো বলে। ঠাকুর ঘর যদি হয় না, সেটা একটু সুন্দর না হলে হয় না। আর আমার ঘরের মেঝেটা না অনেকটা কালো কালো ছিল, ওই জন্যই আমি কার্পেটটা পাতিয়েছি। কেমন লাগছে অবশ্যই জানিও। আর এই দেখো নতুন সিংহাসনটা কিন্তু সাজিয়েও ফেলেছি। আর ওই দিকে তো আমার বোন এসেছিলো আর ভাই এসেছিলো। আমার বোন কিন্তু আমার মেয়েকে সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, যেহেতু ওর উপলক্ষে সবাটা, তো ওকে শাড়ি পরিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে।
মানে আমি ওভেনটা উপরে নিয়ে যেতে পারবো।
এ তা ওভেন নিয়ে আসলে হবে কি করে, গ্যাস আনতে হবে। বাবারা জিজ্ঞেস কর যে গ্যাস কে দিয়ে যাবে। তারপরে বড় করে করবি, গান ফান দিয়ে পরে করা যাবে। এখানটায় এই যে বাজার করে নিয়ে এসে রাখা হয়েছে, আতপ চাল, মুগ ডাল সমস্ত কিছু রয়েছে। এখানে বেশ কিছু পাতা নিয়ে আসা হয়েছে। আর আমি এখন মশলা করছি, আদা, টমেটো, কাঁচা লঙ্কা এগুলো। বাইরে ভীষণ বৃষ্টি, ঠাকুর ঘর আমার গোছানো হয়ে গেছে, শুধু ঠাকুরের সামনে ফুলটা কাটা বাকি আছে। শুনতে পাচ্ছ কেমন মেঘ ডাকছে, ভীষণ বৃষ্টি হচ্ছে।
সায়নদীপ এই যে সবজি ধুচ্ছে, আজকে হেল্প করে দিচ্ছে সায়নদীপ। আলু আর কুমড়ো কেটেছি, সায়নদীপ ছুলে দিয়েছে। সায়নদীপ আর ভাই দুজন মিলে আলু ছুললো। এই যে সবজিগুলো ধুয়ে দিচ্ছে। আর এদিকে এই যে মশলা করেছি, এই যে আসন গুছিয়েছি, আর এখানটা এই যে চাদর পাতিয়ে দিয়েছি, ফলটা রেখেছি ওখানে, ফল কাটা বাকি আছে। এখানে ভাই বসে আছে, বোন রয়েছে। হ্যাঁ তুই পর যেটা ইচ্ছা। রান্না বসাতে যাবো, রান্না বসাতে খিচুড়ি করব, সেই জন্য যাব রান্না বসাতে। বাইরে প্রচুর মেঘ ডাকছে, শব্দ শুনতে পাবে, আর বৃষ্টি হচ্ছে ভীষণ পরিমাণ। আর এখনো কেউ আসেনি, বাজে হচ্ছে 6:30। তো মেঘ গম গম করে ডাকছে।
হাতি মারবে।
দেখো আমি গুছিয়ে দিয়েছি ঠাকুর ঘরের সমস্ত কিছু, ওর পছন্দ হয়নি, ওই উপরের ফুলগুলো ও দিচ্ছে, দিয়ে সাজাচ্ছে। ঠিক আছে, ভালো, যত সাজাবে ততই ভালো। মা ফুল কুচি কুচি করে দিও না, দাদুর জন্য ফুল রাখো, কারণ চন্দন পরাতে হবে তো, তিলক পরাতে হবে, আর একটা বাটি লাগবে তিলক গোলানোর জন্য। ওকে, কেমন লাগছে আমাদের ঠাকুর ঘরটা বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি আরও কিছু দিয়ে সাজাতে লাগে অবশ্যই আমাকে বলো যে কিভাবে সাজালে ভালো হয়, সেভাবেই সাজাবো। যেহেতু ঠাকুরের সিংহাসনটা অনেকটাই ছোট হয়ে গেছে, সেই জন্য এরকমভাবে সাজানো হয়েছে।
সুন্দর করে পড়াবো মেয়েদের মতো নতুন গ্লাসে পড়াচ্ছে, আমি সবার পড়বো এটা দিয়ে, কেউ আমি বাবার পড়াই।
শুভমিতার কপালে এখন তিলক পরানো হচ্ছে,
ওর কপালটাই ছোট পড়ে গেছে,
গেটে গেছে। দাঁড়া দাঁড়া, নমস্কার করো, হাত জোর করে নমস্কার করো। হ্যাঁ ওইভাবে নমস্কার করতে হয় সবাইকে। নমস্কার করো হাত জোর করে, দাও আস্তে আস্তে দাও, বেশি ব্যস্ত না, আস্তে দিয়ে নমস্কার করো হাত জোর করে।
আবার লাগবে না।
ওদিকে হচ্ছে সভা, আর এদিকে চা বসাতে এসেছি। দেখো ছেলে হচ্ছে আমার হেল্পার, আজকের হেল্পার হচ্ছে সায়নদীপ, হেল্প করছে আমাকে। এই যে সবাই মিলে হেল্প করছে। হচ্ছে আমার হেল্পার, চাল ধুয়ে রেখেছি, চালটা নিয়ে আসলো হেল্পার। এখন না ফুটুক, আগে ফুটুক তারপরে।
ওটা পর আসতাম, ওটু বাড়িতে ঘুরে আসি।
কেন কুশল?
দেখি মাদের বলে আসি।
যা, মা কাকিরে ডেকে নিয়ে আয়।
মামারে ক্যামেরা বানাচ্ছ?
এখানে দাঁড়াও। হ্যাঁ বল, জয় গোপাল বল। এখন বাজে রাত্রি 11:30। তো এই যে দেখো আমাদের অনুষ্ঠান শেষ, সবাই চলেও গেছে, পুরো ফাঁকা। আর খাওয়া দাওয়া হয়েছে, কিন্তু আমার ভাই বাকি আছে, ওকে বারে বারে বলছি খেতেও খাচ্ছে না। যাই হোক, খাওয়া দাওয়া মানে বাকি আছে শুধু ভাইয়ের, বাদ বাকি সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। বিছনাটা ঝেড়ে শোবো, কারণ পুচকেটা এসে পুরো বিছনাটাই ওলট পালট করেছে। বিছনার চাদরটা একটু পাল্টে শুয়ে পড়বো, মানে ওর উপরে একটা চাদর পেতে নেবো। তো আজকের পুরো অনুষ্ঠানটা কিছুটা তোমাদের সাথে শেয়ার করলাম, আর পুরো অনুষ্ঠানটাই হয়েছে কিন্তু আমার মেয়ের ইচ্ছাতে। তো আমার শ্বশুর আর আমার মেয়ের ইচ্ছাতে যত মানে যেটুকুনি পেরেছি সেটুকুনি চেষ্টা করেছি। তো চলো আজকের মতো টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা কথা, খিচুড়িটা কিন্তু খেতে জাস্ট ওয়াও হয়েছিল, নিজে করেছি বলে বলছি না, আমি এমনিতেই খিচুড়ি ভীষণ ভালোবাসি, সবাই মিলে বেশ ভালো হয়েছে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।
পিকু, পিকু আয় নিচে আয়, নিচে আয়।